তাদের জন্য বেস্ট। আমদানিকারকের সিল সবকিছু দেওয়া আছে এখানে।
জি জি জি।
প্রাইস কত এটার?
আসছে ভাই বিভিন্ন ব্র্যান্ডের ভাই মশ্চারাইজার ক্রিম নিয়ে আসছে আপু এবং ভাইয়াদের জন্য।
ওকে, বডির জন্য বেস্ট।
বডিতে এবং ফেসও দিতে পারে, সমস্যা নাই।
ফেসও ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা ফেসও ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছে ভাই বিভিন্ন ব্র্যান্ডের ভাই মশ্চারাইজার ক্রিম নিয়ে আসছে আপু এবং ভাইয়াদের জন্য।
ওকে ওকে, ময়শ্চারাইজিং সাথে হালকা হোয়াইটিংও করার কাজ করবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, হালকা হোয়াইটিং এর কাজ।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডে দেখা যাচ্ছে, যেহেতু এখন শীত, গ্রামে কিন্তু প্রচুর শীত এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা শীত।
ঢাকায় কিন্তু হালকা শীত, তবে গ্রামে প্রচুর শীত, তো এগুলো তো অবশ্যই লাগবে।
জি,
আর গ্রামে কিন্তু এই ভালো প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল না তাদের ওইখানে।
পাওয়া যায় না। জি
তো এর জন্য অনলাইন সিস্টেম ভিউয়ার্স, আপনারা কিন্তু হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
জি জি।
তো বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে প্রথম আমরা দেখি ভেজলিন নাকি,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ভ্যাসলিন। ভ্যাসলিন এটা তো মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট।
খুব ভাইরাল। এটা কিন্তু অয়েল টাইপের না, এটা বডির জন্য বেস্ট।
হ্যাঁ, অয়েল টাইপের। বডিতে এবং ফেসও দিতে পারে, সমস্যা নাই।
ফেসও ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা ফেসও ইউজ করতে পারবেন।
জি জি।
কোন দেশে এটা?
এটা আপনার ইউকের,
ইউকের, সরি দুবাইয়ের মনে হয় না, দুবাইয়ের প্রোডাক্ট। আচ্ছা, আর সিম্পল আছে, সিম্পলও কিন্তু এই যে ময়শ্চারাইজিং পার্থক্য আছে, এটার ভিতরে কিছু পার্থক্য আছে।
এটা ইউকের হয় আর কি। জি।
সিম্পল হলো ইউকের প্রোডাক্ট। আগে পরিচয় করে তারপর প্রাইস আর ডিটেলসে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
স্কিনও হলো বাংলাদেশে একটা প্রোডাক্ট, খুব পপুলার।
জি জি। বাংলাদেশে
বাংলাদেশে যে অনেকে বলে যে খারাপ, তা কিন্তু না।
না না, এটা অনেক ভালো মানের।
বাংলাদেশি প্রোডাক্টের ভিতরে স্কিনও আছে, রাজকন্যা আছে, এটা কিন্তু প্রচুর ভাইরাল বর্তমানে। হ্যাঁ, যাদের বাজেট কম বাংলাদেশি প্রোডাক্ট নিতে পারেন।
জি জি জি।
এটা কিন্তু ফর্মুলা ম্যাটেরিয়ালস কিন্তু বাইরের দেশের, বাংলাদেশে প্যাকেজিং হয়, যেমন ওয়ালটনের মতো।
বাইরে থেকে আসে। জি।
হ্যাঁ, যমুনা, ওয়ালটন, এরকম যে পার্টস গুলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর হচ্ছে পন্ডস ইন্ডিয়ান, তারপর আছে ডাব, ডাব মনে হয় ইন্ডিয়ান না।
হ্যাঁ হ্যাঁ, ডাব ইন্ডিয়ান।
তারপর নিভিয়া হলো জার্মানি, বিভিন্ন কান্ট্রির হয়।
জি জি, জার্মানি।
জনসন মনে হয় কোন দেশে? দুবাই, দুবাইয়ের প্রোডাক্ট, জনসন দুবাই।
দুবাইয়ের।
আর নিভিয়া সফট এখন মোটামুটি সবার ঘরে ঘরেই থাকে, তবে খুবই সাবধান নিভিয়া সফটের ক্ষেত্রে।
হ্যাঁ, সবার ঘরে ঘরে।
হ্যাঁ, এখন কিন্তু প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট, একটা নিউজও আসছে চকবাজারে নাকি তারা এরকম বানাইতেছে।
জি। হ্যাঁ, একটা নিউজও আসছে। হ্যাঁ হ্যাঁ।
তো খুবই সাবধান, এগুলা নেওয়ার সময় খুব সতর্ক। দাম কম যেখানে এখানে লাভ দিয়ে নিয়ে নিবেন তা কিন্তু না, দেখে চেক করে নিবেন।
জি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে, আমি তো হোলসেল বিজনেস করি তো ইনশাল্লাহ 100% এক নম্বর প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে, কোন দেশে এটা?
এটা আপনার ইন্ডিয়ান, এটা দুবাইয়ের।
ইন্ডিয়ান। এটা কিন্তু বিভিন্ন কান্ট্রির হয়, দুবাইয়ের হয়, জার্মানির হয়, বিভিন্ন কান্ট্রির হয়।
হ্যাঁ, দুবাইয়ের হয়,
হ্যাঁ, তো ইন্ডিয়ানটা
বিভিন্ন কান্ট্রির। সবচেয়ে বেশি চলে ইন্ডিয়ানটাই,
এশিয়ার এদিক দিয়ে চলে এলো ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা বেশি।
দুবাইও আছে, বাংলাদেশে ঢুকে দুবাইয়েরও আছে, অন্যান্য কান্ট্রি ছেলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি।
নিভিয়া সফটের তিনটা সাইজ।
তিনটা সাইজ।
হ্যাঁ, নিভিয়া সফটের তিনটা সাইজ, এই যে 50, 100, 200 এরকম অ্যাভেলের প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে তিনটা। হ্যাঁ জি
তো ঠিক আছে, আমরা মোটামুটি হালকা ধারণা দিলাম। এখন আমরা প্রাইজে চলে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি। আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, হাজী গফুর খান কমপ্লেক্স, দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, Demra staff quarter, Dhaka Demra staff quarter, Haji Gafur Khan complex, তৃতীয় তলা, 315 নম্বর দোকান।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন ভিউয়ার্স।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা বা ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি।
আচ্ছা, কোনো অফার আছে না প্রাইজে অফার?
না, আজকে প্রাইজে ধামাকা অফার দিয়ে দেবো আর কি।
ওকে, তো আমরা প্রথম ভেজলিন দিয়ে শুরু করি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেজলিন যারা চাচ্ছেন ওয়েল বডি ওয়েল, এটা চাইলে ফেসও ইউজ করতে পারবেন, বডিতে জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ। জি।
এখানে দুইটা একটু ভেরিয়েন্টের পার্থক্য আছে, একটা হলো ভিটামিন B3 আর একটা হচ্ছে কোকা রেডিয়ান। হ্যাঁ, দুটোটাই স্কিন গ্লো, যারা ফর্সা করতে চাচ্ছেন পাশাপাশি ময়শ্চারাইজিং তারা এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর নর্মালি এটাও ফর্সা করবে, হ্যাঁ, এটাও গ্লোয়িং লেখা, দুটোই একই, জাস্ট স্মেলটা ভিন্ন।
জি
হ্যাঁ, আর কিছু ইনগ্রিডিয়েন্ট এটা ভিন্ন, এটা হলো ভিটামিন B3 আর এটা কোকা রেডিয়ান দিয়ে তৈরি।
জি জি জি, ফ্লেভারটা ভিন্ন। হ্যাঁ, এটা প্রাইসটা হলো আপনার 800 টাকা।
ওকে, প্রাইস কত? 800 টাকা, 200 ml।
জি জি, 200।
যে প্রাইসগুলো বলা হচ্ছে আর ডিসকাউন্ট হবে?
না, এটা আপনার অন্যান্য পেজে আপনার 1100 টাকা, 950 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা,
আমি একদম যেটা না পারলেই না ওই রকম আপনার পাইকারি, যে পাইকারি রেট দিয়ে দিচ্ছে।
ওকে, লাস্ট প্রাইসে, হ্যাঁ লাস্ট প্রাইসে ডিসকাউন্ট দিয়ে অন্যান্য দরকার হলে যাচাই করবেন, তারপরে এখান থেকে নেবেন, যাচাই করে তারপর নেবেন।
জি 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 জি।
ওকে
অনেক সময় অনেকে বলে যে ভাই আপনার তো এখানে একটু দাম বেশি, আমি বলবো তারা 100% এক নম্বর প্রোডাক্ট পাবেন তো। আর আমি হোলসেল বিজনেস করে আমার ব্যবসা সুনাম আছে ইনশাল্লাহ। বুঝতে পারছেন?
ওকে, তো অরিজিনাল প্রোডাক্ট এগুলো আবার একটু চেক করে নেবেন।
জি জি।
তারপর সিম্পলের ভিতর কিন্তু এখন ডুপ্লিকেট প্রোডাক্ট বের হইতেছে ভিউয়ার্স, খুবই সাবধান।
হ্যাঁ হ্যাঁ।
125 ml এর প্রোডাক্ট, এটা কিন্তু একটা ভেরিয়েন্ট না দুইটা ভেরিয়েন্টের। এটা হলো রিচ ময়শ্চারাইজার, এটা হলো লাইট ময়শ্চারাইজার।
দুইটা ফ্লেভারটা ভিন্ন আর কি। হ্যাঁ
যাদের হালকা ড্রাই স্কিন তারা এটা নেবেন, আর যাদের স্কিন ড্রাই প্রচুর তারা এটা নেবেন।
হ্যাঁ।
শীত যেখানে বেশি পড়ে এটা নেবেন, হ্যাঁ এটা বেস্ট হবে। ওকে, প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 700 টাকা।
700 টাকা।
জি।
ওকে, তারপর স্কিনও বাংলাদেশি একটা প্রোডাক্ট, হ্যাঁ স্কিনের ভিতরে দুইটা ভেরিয়েন্টের আছে, এটা হলো ডেলি জেল আর একটা হলো জেল ময়শ্চারাইজার হাইড্রেশন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ।
এটা হলো নর্মাল টু ড্রাই স্কিনের জন্য এটা নেবেন নীলটা।
এটা হ্যাঁ।
আর যাদের মনে করেন oily skin, normal skin, oily skin, তারা এটা নেবেন ব্লুটা।
জি,
ব্লু বলতে মানে পেস্ট কালার টাইপের, হ্যাঁ স্কাই ব্লু টাইপের।
পেস্ট কালার।
তো যার যেমন স্কিন ওইটা নেবেন। প্রাইস কিরকম? 70 ml এর?
প্রাইসটা লেখা আছে, এটা হলো আপনার 390 টাকা।
হয়, বিএসটি অনুমোদিত আছে।
বিএসটি
প্রাইস কোনো প্রতারিত হওয়ার নাই, প্রাইস এখানে 390 দেওয়া আছে, বিএসটি অনুমোদিত। বাংলাদেশি প্রোডাক্ট বলে যে খারাপ, স্কিনও কিন্তু খুব পপুলার কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে।
অনেক অনেক ভাইরাল। জি জি
তারপর বাংলাদেশে আরেকটা শেষ করে দিই, রাজকন্যা, এটাও কিন্তু খুব পপুলার, রাজকন্যা একটা প্রোডাক্ট, dermatological tested, doctor recommended product, 50 গ্রামের একটা প্রোডাক্ট, লাস্ট লাইট ময়শ্চারাইজার, যাদের হালকা ড্রাই স্কিন তাদের জন্য বেস্ট।
জি জি। হ্যাঁ, লাইট ময়শ্চারাইজার।
আমদানিকারকের সিল সবকিছু দেওয়া আছে এখানে।
জি জি জি।
প্রাইস কত এটা রাজকন্যা?
রাজকন্যা প্রাইসটা হলো আপনার 295 টাকা।
295 প্রাইস এখানে দেওয়া আছে।
280, একটু ডিসকাউন্ট করে দিব।
এটা হালকা 10-20 টাকা যা পারে দেওয়া যাবে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর হলো পন্ডস।
হ্যাঁ
পন্ডসের ভিতরে দেখা যাচ্ছে দুইটা সাইজের,
হ্যাঁ।
না, দুইটা সাইজ দুইটা ভেরিয়েন্টের।
দুইটা সাইজ, দুইটা ফ্লেভার আর কি।
হ্যাঁ, দুইটা সাইজ দুইটা ভেরিয়েন্টের।
জি।
একটা হলো সুপার লাইট আর একটা হলো লাইট ময়শ্চারাইজার।
হ্যাঁ।
হ্যাঁ, সুপার লাইট মানে একদম যাদের মনে করেন ময়শ্চারাইজার খুব কম দরকার, মানে শীত হালকা হালকা, তারা এটা নেবেন, বা স্কিনটা ওই একটু হালকা ওয়েলি টাইপের, তারা এটা নেবেন।
জি জি
আর যাদের স্কিন প্রচুর ড্রাই, হ্যাঁ, বা শীত যেখানে বেশি, তারা এটা নেবেন। হ্যাঁ, এই যে এই কালারটা নেবেন, এখানে লেখাই আছে।
জি জি। হ্যাঁ
ওকে, আর এগুলো কিন্তু ফর্সারও কাজ করবে, ময়শ্চারাইজিং পাশাপাশি ফর্সারও কাজ করবে। যে গ্লোয়িং স্কিন লেখা আছে, ফর সফট গ্লোয়িং স্কিন।
হ্যাঁ হ্যাঁ। জি,
আচ্ছা, তো কোনটা কত প্রাইস? না একই প্রাইস, তবে ছোট বড় পার্থক্য আছে।
একই প্রাইজের মধ্যে, আপনার ছোট বড়টা পার্থক্য আর কি। ছোটটার প্রাইস হলো আপনার,
ছোটটা মানে 50 ml, 200, আর বড়টা হলো 200 ml না?
জি জি।
আচ্ছা, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রাইস কত?
ছোটটা হলো আপনার 250 টাকা, আর বড়টা হলো আপনার 400 টাকা।
420 টাকা দেওয়া আছে। হ্যাঁ, 400, আচ্ছা 400 রাখা যাবে লাস্ট।
হ্যাঁ, 400 টাকা রাখা। জি।
ওকে, তারপর হলো ডাব, এটা মানে ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ।
তারপর ডাবও মনে হয় ইন্ডিয়ান, ডাব অন্যান্য কান্ট্রিরও হয়।
জি জি জি। না, বিভিন্ন কান্ট্রির হয়, ইউকের হয়, তারপর দুবাইয়ের হয়।
আচ্ছা, 75 ml, আর একটা হলো 150 মেবি,
হ্যাঁ, আপনার এটা হলো আপনার এরকমই।
এখানে দেওয়া আছে মনে হয় 150 ml। ওকে, প্রাইস কোনটার প্রাইস কত?
এটা প্রাইসটা হলো আপনার 350 টাকা।
350, আর এটা
এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা। ওকে, তারপর হলো নিভিয়া, নিভিয়ার ভিতর দুইটা সাইজ।
জি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো জার্মানির না দুবাইয়ের?
এটা আপনার জার্মানের।
জার্মানি, এই যে মেড ইন জার্মানি লেখা আছে, 60 ml, এটা 150 ml।
হ্যাঁ, জি জি, এটা জার্মানের। জি।
ওকে, যাদের শুধু ময়শ্চারাইজিং দরকার তারা এটা নেবেন। হ্যাঁ, নিভিয়া, শীত প্রচুর, তারা এটা নেবেন।
হ্যাঁ। জি জি।
কোনটা কত প্রাইস?
এটা 350 টাকা।
এটা 350, আর এটা 600 টাকা।
জি জি। এটা হলো আপনার 600 টাকা।
ওকে, তারপর জনসন আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
জনসন অনেকে ভাবেন যে এটা বেবিদের, আসলে বেবিদের না, এটা অ্যাডাল্ট পার্সনের ফেস এবং বডি।
এটা বড়দের।
এটা একটা ক্রিম যে ফেস এবং বডিতেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ, দুই জায়গায় ইউজ করতে পারবেন।
জি জি। হ্যাঁ।
এটা দুবাইয়ের।
জি।
প্রাইস কত এটা?
এটা আপনার 650 টাকা।
200 ml এর।
জি।
ওকে, তারপর নিভিয়া সফট, এটাও কিন্তু ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন। এটাও ফেস এন্ড বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন জনসনটা।
হ্যাঁ। জি।
আর বাকিগুলো কিন্তু শুধু ফেসের জন্য না, শুধু ফেসের জন্য।
বডি, হ্যাঁ হ্যাঁ।
জাস্ট এই দুইটা ব্র্যান্ডই দেখা যাচ্ছে বডির, এটাও ফেস এবং বডি ভেজলিনটাও।
এটা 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 বডি। জি জি জি।
ওকে, তো এটারও তিনটা সাইজ দেখা যাচ্ছে, একটা হলো 50, একটা হলো 100, আর একটা হলো 200 মেবি না, 200 ml।
হ্যাঁ, 200 ml, এই যে 200।
ওকে, কোনটা কত প্রাইস?
এটা প্রাইসটা হলো আপনার 250 টাকা।
ছোটটা আর 500 টাকা 100 ml, আর 200 ml
জি জি। এটা হলো 500 টাকা। 100 ml। আর 200 ml হলো আপনার 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স এগুলো থেকে সাবধান, এগুলো কিন্তু সব ইনটেক। একটু খুলে দেখান তো, একটা খুলে দেখান, ভিতরে এই যে এরকম ইনটেক দেওয়া থাকবে।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ,
হ্যাঁ, সাইড দিয়েও আপনার একদম ফিনিশিং থাকবে।
একদম ফিনিশিং সুন্দরভাবে দেওয়া থাকবে। এগুলো দেখে নেবেন একটু, এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশেও তৈরি হচ্ছে, খুবই সাবধান।
জি। হ্যাঁ, সাইডে স্টিকার থাকবে।
তো ঠিক আছে, আর এরকম স্টিকার দেওয়া থাকবে। এগুলো কি স্টিকার হয়?
স্টিকার অনেকটা থাকে, অনেকটা থাকে না, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা কিন্তু আরো বড় সাইজের হয়, 300 ml এর হয়, হয়তো এখন নাই, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট আগে দিতে হবে।
জি।
আল্লাহ হাফেজ।